হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার মায়ের কিন্তু নাই নাই হয়ে গেছে, তাই তো নাই নাই করে ফেলেছো। তো এখন বাজে সাড়ে এগারোটা। আজকে ব্লগটা আমি সাড়ে এগারোটা থেকেই শুরু করছি। আর এদিকে দেখতেই পেলো তোমার দাদাভাই কিন্তু মুড়ি খাচ্ছে, আর ওদিকে আমার মাও চলে এসেছে। তো তোমাদেরকে তো বলেছিলাম যে মা ছিল আমাদের বাড়িতে, মা চলে গেছিলো, কিন্তু আমার কালকে খুব মন খারাপ করছিল বলে মাকে ফোন করে বলেছি যে মা তুমি আবার আসো কালকে। তো বাপি ছিল না বলে বাপিকেও বললাম তুমি আসো, অনেকদিন বাপিকে দেখিনি, তো তার জন্য মা আর বাপি আজকে আসবে। বাপি এখনো আসেনি, মা চলে এসেছে। তো বন্ধুরা, ওদিকে কিন্তু রান্না ভাত হয়ে গেছে, আর এখানে মাছ ভাজছি, দেখতেই পেলে ভোলা মাছ নিয়ে এসেছে তোমার দাদাভাই, আর মেয়ের জন্য একটা মানে রুই মাছের পেটি। আর এখানে ভেজ ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ভেজ ডালটা শুধু সাঁতলাতে হবে। তোমার দাদাভাই আজকে থাকবে না, ও যাবে কালী পুজো বাড়ি, নেমন্তন্ন আছে, তো ছোট কাকা আর ও খেতে যাবে, তাই আমরা তিনজনে খাবো, মানে আমি, মা আর বাপি। ও ইজি খাবে?
একটা চিঠি দাও না, খাবো। দাও না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
তো বন্ধুরা এদিকে কিন্তু দেখতেই পাচ্ছ মাছের ঝালের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মাছের ঝালটা বসিয়ে দিয়ে ডালটা সাঁতলে নিলেই কিন্তু রান্না আমার কমপ্লিট। তো রান্না করতে করতে দেখলাম কলে জল চলে এসেছে, তার জন্য রান্নাটা সেরে কলে চলে এলাম। কলে এলাম, এখন বাজে হচ্ছে পৌনে একটার। প্রথমে আমি বোতলগুলো পরিষ্কার করবো, তার জন্য দেখতেই পাচ্ছ একটা বোতল আমি নিয়ে নিচ্ছি বোতল পরিষ্কার করার পাউডার। কটা বোতল কিন্তু অনেক দিন ধরেই ব্যবহার করছি, তার জন্য কিন্তু আমি ফেলে দিয়েছি আর বাদ বাকিগুলো পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমার দাদাভাই ওদিকে বেরিয়ে গেল, আর আমি তো ওদিকে জল টল তুলে নিয়ে চলে এসেছি। তাড়াতাড়ি করে করলাম, কারণ তোমার দাদাভাই বেরোবে, ওর জামা কাপড়গুলো বের করে দেওয়ার ছিল। কাকা ডাকতে এসেছে, ছোটো কাকা। তো এবারে বাপিও চলে এসেছে, বাপি মাকে ভাত দেবো, চলো। হুম, বারুইপাড়া। তো বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর ওদিকে কিন্তু আমার মা বাড়ি চলে গেল দেখতেই পেয়ে। আর আমি সন্ধেও দিয়ে দিয়েছি, আমি ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি অবেলাতে, মায়ের সাথে গল্প করতে করতে অবেলায় ঘুমিয়েছি, শরীরটা খুব ম্যাচ ম্যাচ করছে। বাপি কিন্তু খেয়ে দিয়েই বেরিয়ে গেছিলো, মা ছিল, মা আবার আটা টাটা মেখে কখন রেখে দিয়েছে। আমি ঘুম থেকে উঠলাম, আমাকে বলছে আটা মেখে দিয়েছি, খালি রুটিটা করে নিবি। তো যাই হোক, মা চলে গেছে বলে এই যে মায়ের নাতনি এখানে কাঁদছে প্যাঁ প্যাঁ করে, দিদিন চলে গেছে বলে কাঁদছে। তাই তো, ওটা কি কান্না? তো চলো বন্ধুরা, মেয়েটাকে এবার খাওয়াবো, দিয়ে ওকে পড়তে দিয়ে আসবো। দু তিন দিন পড়তে যায় না টানা, আর আজকেরও তো শরীরটা সকাল থেকেই ভালো ছিল না, তার জন্য ভাবছিলাম যে কী করবো। তো এখন দেখছি একটু ভালোই আছে, তো তার জন্য ভাবছি পড়তে দিয়ে আসি, একে অনেক দিনই যায় না। তো চলো তাহলে আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।